আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করতেছি। তো সকালের নাস্তা করতেছি। তো আজকে অনেক দিন পর পরোটা কিনে এনেছে, আর সাথে ছিল সুজির হালুয়া। আর এই সুজির হালুয়াটা আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। তো আগে এই সুজির হালুয়াটা একদম পুরোপুরি ঘি দিয়ে করতো, তো এখন আসলে সেই ঘিয়ের ফ্লেভার পাওয়া যায় না, তারপরেও খেতে ভালো লাগে। তো যাই হোক, নাস্তা করা হয়ে গেছে। তো আজকে রান্নাবান্নার প্রস্তুতি চলছে। তো আজকে আমি রান্না করব, তো আম্মু নাই বাসায়, তো আমি আর আমার হাজব্যান্ড, তো দুজনের জন্য একবেলার রান্না করব, কারণ আমার হাজব্যান্ড রাতের বেলা আবার রুটি খায়। তো এই জন্য এখানে হচ্ছে শুধু দুপুরের জন্যই একবেলার জন্য রান্না করব। তো ডিম রান্না করব, ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি আর আলুটাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি, আর সাথে পেঁয়াজগুলো কেটে রেখেছি। তো এবার প্রথমে ডিমটাকে ভেজে নিব। তো হালকা করে ভাজবো ডিমটাকে। আর তো এই যে এখানে আমার ডিমটা ভাজা হয়ে গেছে, তো এবার ডিমটাকে তুলে নিচ্ছি। তো এই যে আমার ডিম তোলা হয়ে গেছে। তো এবার এটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। এবার সেই তেলের মধ্যে আলুগুলোকে যে ডুমো করে কেটে রেখেছিলাম, তো সেই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে আমি আগে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এবার আলুটাকে ভেজে নিব। আর এইদিকে আমি মশলাটা আলাদা একটা বাটির মধ্যে তৈরি করে নিয়েছি। তো এখানে প্রথমে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়া। তো যেহেতু আমি এখানে আস্ত গরম মশলা নাই আমার বাসায়, এই জন্য আমি এখানে গুঁড়াটাই ব্যবহার করেছি। যদি আপনাদের আস্ত গরম মশলা থাকে তো সেক্ষেত্রে আস্ত গরম মশলাটা অ্যাড করতে পারেন। তারপর লবণ আর পানি দিয়ে এই যে মিশ্রণটা তৈরি করে নিলাম। তো এই যে আমার মশলার মিশ্রণটা তৈরি, এটাকে সাইড করে রেখে দিচ্ছি। আর এই যে এদিকে আমার আলুগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবার আলুগুলোকেও তুলে নিচ্ছি। আর আজকে এই ডিম আলুর ঝোলটা আমি আমার recipe তে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে এখন সেই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। তো এই যে আমার এখানে পেঁয়াজটা কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম পানিতে, তো সেই মশলার মিশ্রণটা দিয়ে দিলাম। আর সাথে আমি এখানে আরও কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। তো এবার মশলাটাকে ভালো করে পেঁয়াজের সাথে কিছু সময় একটু কষিয়ে নিতে হবে। তো এই যে এখানে আমার লবণ হয়েছে কিনা তো সেটা একটু চেক করে দেখলাম। তো এই যে আমার মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো এখন আমি আলুগুলো দিয়ে দিলাম। তো এবার আলুটাকে এই মশলাটার সাথে ভালো করে কিছু সময় একটু কষিয়ে নিতে হবে।
তো আমি এটাকে অনেকটা সময় কষিয়েছি, যদিও ভেজে নিয়েছি, তারপর এটাকে ভালো করে কষিয়ে নিলাম। তো এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। তো যেহেতু এটা ডিম আলুর ঝোল হবে, তো এখানে ঝোলের পরিমাণটা বেশি দিবে, এই জন্য এখানে পানির পরিমাণটা একটু বেশি করে দিলাম। তো এখন এর মধ্যে যে ডিমটাকে সেদ্ধ করে ভেজে নিয়েছিলাম, তো ডিমটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এদিকে আমার ডিম আলুর ঝোলের মধ্যে বলক চলে এসেছে। তো এখন এর মধ্যে আমি কয়েকটি কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। তো আপনারা যেরকম ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। তো এবার এই ঝোলটা আরেকটু শুকানো পর্যন্ত এটাকে জাল দিয়ে নিব। তো এই যে এই পর্যায়ে আমার ডিম আলুর ঝোলটা কিন্তু হয়ে গেছে। ঝোলটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। তো এর থেকে আর বেশি ঘন করব না, কারণ এটা একটু ঝোল ঝোলই রাখবো। তো আমার রান্নাটা অলরেডি শেষ। তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি।
আজকে দুপুরে ডিম আলুর ঝোল ছাড়াও ডাল, পাতলা ডাল ছিল। তো যাই হোক, এটা হচ্ছে দুপুরের সময় হয়েছে। তো এখন খাবার খাচ্ছি ডিম আলুর ঝোল দিয়ে। তো এই ডিম আলুর ঝোলটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আপনারা চাইলে এই রেসিপিটি বাসায় একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।